অনন্তপুর স্টেশনে যখন নামলাম তখন রাত আটটা বেজে গেছে। কিন্তু রাত আটটা হলেও প্ল্যাটফর্মটি সম্পূর্ণ ফাঁকা। যদিও প্ল্যাটফর্মটি ফাঁকা হওয়ার যথেষ্ট কারণ আছে, এটি হচ্ছে প্রত্যন্ত গ্রাম। কিন্তু প্ল্যাটফর্মের একটিও দোকান খোলা না দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বুঝতে পারলাম না কোন দিকে যাব। হঠাৎ আমার কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ পেলাম এবং আমি চমকে উঠলাম।
বাবু, বাবু, এখানে একলা দাঁড়িয়ে কি করছেন?
আমি পিছন ফিরে দেখি একটা মাঝবয়স্ক লোক এত ঠান্ডার মধ্যেও একটা টি শার্ট ও একটা গামছা কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছেন। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো তার চোখের চাহনি, যে চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না। তার চোখের চাহনি খুবই শীতল। আমি একটু অপ্রস্তুতভাবেই বললাম, আসলে আমি অনন্তপুর পোস্ট অফিসের নতুন পোস্টমাস্টার। আমার মুখে পোস্টমাস্টার শব্দটি শুনে তার চোখটা কেমন যেন মুহূর্তের মধ্যে হিংস্র হয়ে উঠে আবার শান্ত হয়ে গেল এবং সে শান্ত স্বরে বলল,
অচিন্তপুর পোস্ট অফিস তো এখান থেকে মাইল পাঁচেক দূরে।
মাইল পাঁচেক?
তবে আপনি চিন্তা করবেন না, আমি ওই দিকটায় থাকি এবং প্ল্যাটফর্মের নিচে আমার রিক্সা আছে, আমি আপনাকে পৌঁছে দেব।
আচ্ছা, তাহলে তো ভালোই হয়, তাহলে চলুন। আমার কথা শুনে লোকটা একটু অপ্রস্তুত হয়ে বলল,
বাবু, তবে একটু পরের ট্রেনের জন্য দাঁড়াতে হবে।
কেন?
আমার মেয়ে আসে ওই ট্রেনে, ওকেও একসাথে নিয়ে যেতাম আর কি।
আচ্ছা, তাহলে একটু বসি। তা পরের ট্রেন কটায়?
এই তো নটায়।
আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম ঘড়িতে নটা বাজতে আর মিনিট পনেরো বাকি। এরপর আমরা দুজন একটি বেঞ্চে গিয়ে বসলাম।
আচ্ছা, আপনার মেয়ে এত রাতে মানে?
বাবু, আমার মেয়ে রসুলপুরের এক স্কুল মাস্টার। ওর প্রতিদিনই বাড়ি ফিরতে এই রকম রাত হয়ে যায়।
ও আচ্ছা, তা তুমি রোজই নিতে আসো তাকে?
হ্যাঁ বাবু।
এরপর আর দুজনের কোনো কথা হলো না। চুপচাপ বসে থাকার পর বেশ কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন ঢুকল প্ল্যাটফর্মে।
এই তো বাবু, আমার মেয়ে রমা।
আমি তাকিয়ে দেখলাম একটা যুবতী মেয়ে ট্রেন থেকে নামল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই ট্রেন থেকে দ্বিতীয় কোনো যাত্রী প্ল্যাটফর্মে নামল না। এতক্ষণে মেয়েটি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ বাবু, চলুন। চলো মা।
এরপর আমরা প্ল্যাটফর্মের নিচে নেমে গিয়ে সেই লোকটির ভ্যান রিকশায় চেপে বসলাম। লোকটি প্যাডেলে চাপ দিতেই ভ্যানটি চলতে শুরু করল।
আচ্ছা বাবু, আপনি এখন এত রাতে কোথায় থাকবেন?
পোস্ট অফিসের দারোয়ান হারুলালকে টেলিগ্রাম করেছিলাম, ও নিশ্চয় থাকার ব্যবস্থা করে রেখেছে।
হারুলাল পাক্কা মাতাল বেটা, ওর উপরে বিশ্বাস করে এত রাতে এই অচেনা জায়গায় রাত কাটানো ঠিক হবে না।
কি বললেন? ওই লোকটা মাতাল? আমার কথা শুনে রিকশাওয়ালার মেয়েটা আমার মুখের দিকে তাকালো, কিন্তু তার চোখের চাহনিও অত্যন্ত শীতল এবং মৃত মানুষের মতো। সে তৎক্ষণাৎ তার চোখ ফিরিয়ে নিল।
বাবু, আপনি এক কাজ করুন, আমাদের সাথে চলুন। কাল সকালে পোস্ট অফিসে দিয়ে আসব। এত রাতে এই নতুন জায়গায়।
ইতিমধ্যে রিকশাটি প্ল্যাটফর্মের মৃদু আলো আভা ছাড়িয়ে প্রায় মাঠের মধ্যে দিয়ে চলতে শুরু করেছে। জায়গাটা দেখে অত্যন্ত নির্জন মনে হলো। এখানে কয়েক মাইলের মধ্যে মানুষের বসবাস আছে বলে মনে হলো না। তার উপর রাত্রির অন্ধকার ভেদ করে শিয়ালের ডাক ভেসে ভেসে আসছে। তার ফলে সমস্ত রাত্রিটাকে কেমন যেন মায়াবী করে তুলেছে। আমি মনে মনে ভাবলাম, এদের কথা শোনাই হয়তো উচিত হবে আমার। তাই আমি বললাম, তা ঠিক আছে, কিন্তু আপনাদের অসুবিধা হবে না তো? আমার সম্মতি শুনে সেই মেয়েটা পুনরায় আমার দিকে তাকালো। এবার মেয়েটির চোখে এক শানিত দৃষ্টি মুহূর্তের মধ্যে ফুটে উঠে আবার মিলিয়ে গেল। আপনাদের বাড়ি এখান থেকে কত দূরে?
বাবু, আর মিনিট তিরিশেক লাগবে। পোলের খাল পেরোলেই আমাদের বাড়ি।
ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত বারোটা বাজতে যায় প্রায়। ইতিমধ্যে রাত্রি যেন আরো কালো হয়ে উঠেছে। দূর কোথা থেকে কুকুরের একাকিত্বের কান্নার আওয়াজ ভেসে ভেসে আসছে। সেই আওয়াজে এই নির্জন রাত্রিটাকে আরো যেন ভয়ঙ্কর করে তুলেছে। আমার গা ছমছম করে উঠল। আমি এবার সেই মেয়েটির দিকে তাকালাম, কিন্তু মেয়েটিকে দেখে নিষ্প্রাণ বলে মনে হলো। এতক্ষণ বসে আছি, কিন্তু তার মুখ থেকে কোনো আওয়াজই পেলাম না। মেয়েটাকে দেখে মনে হয় সে যেন এই জগতের কেউ নয়, বাইরের কোনো নিরলা জগৎ থেকে নেমে এসেছে। সে হঠাৎ আমার দিকে ঘাড় ঘোরালো। আমি মুখ ঘুরিয়ে নিলাম।
ওই যে দূরে পোলের ব্রিজ দেখা যাচ্ছে।
আমি আমার সামনে তাকিয়ে দেখলাম বেশ কিছুটা দূরে একটা ভাঙা নড়বড়ে ব্রিজ। দেখে মনে হলো ওর উপর থেকে ভ্যানটি গেলে নির্ঘাত ব্রিজটি ভেঙে পড়বে। লোকটি কেমন করে যেন আমার মনের ভাব বুঝতে পেরে বলল,
না না বাবু, ব্রিজ ভেঙে পড়বে না।
এবার আমার কেমন যেন খটকা লাগলো। লোকটা লোকটা আমার মনের কথা কি করে বুঝতে পারল? তাহলে তাহলে কি? ঠিক সেই মুহূর্তে ভ্যানটি ব্রিজের উপরে উঠে এলো এবং হঠাৎ আমি আমার পেছন থেকে, অর্থাৎ সেই মেয়েটির দিক থেকে একটা ধাক্কা অনুভব করলাম এবং আমি মুখ থুবড়ে গিয়ে পড়লাম সেই খালের কনকনে ঠান্ডা জলে। আমি হাবুডুবু খেতে খেতে ব্রিজের উপরের দিকে তাকিয়ে দেখলাম সেই ভ্যানওয়ালা কিংবা তার সেই মেয়ে কেউই নেই, শুধু শুধু দুটো ছায়ামূর্তি আমার চারপাশে ঘুরছে আর চিৎকার করে বলছে,
পোস্টমাস্টার, পোস্টমাস্টার, আমাদের চিঠি কই? কই আমাদের চিঠি? আমার মেয়ের চিঠি কই? কই দিলি না তো, দিলে না তো আমার মেয়ের চিঠি। Postmaster, postmaster.
এই অদ্ভুত শব্দ ও দৃশ্য ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকলো এবং আমিও আমিও জ্ঞান হারিয়ে ফেলতে লাগলাম। আমার মনে হলো আমার জ্ঞান কখনো ফিরবে না কিংবা আমি মারা যাচ্ছি। কিন্তু যখন আমার জ্ঞান ফিরল, আমি তাকিয়ে দেখলাম কয়েকজন লোক আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তার মধ্যে থেকে একজন বলে উঠল,
আপনি নিশ্চয় পোস্টমাস্টার?
আমি চমকে উঠলাম এবং বললাম, হ্যাঁ হ্যাঁ। লোকটি আমার কথা শুনে বলল,
ও বুঝেছি, আর বলতে হবে না। হারু পুনরায় প্রতিশোধ নিচ্ছিল।
মানে?
হারু ভ্যানওয়ালা এই গ্রামেরই বাসিন্দা ছিল।
ওর মা মরা বোবা মেয়ে। রমা ছিল পড়াশোনায় খুব ভালো এবং সে মাস্টারি চাকরির পরীক্ষায়ও উত্তীর্ণ হয়। কিন্তু পোস্ট অফিসে জয়েনিং লেটার আসলেও সেটি পোস্টমাস্টারের গাফিলতিতে তাদের হাতে পৌঁছায় যখন, তখন তার জয়েনিং ডেট শেষ হয়ে যায়। সেই চিঠি পেয়ে হারু ও রমা খুবই মুষড়ে পড়ে। তারা ছিল খুবই গরিব, তার উপরে এরকম একটা ঘটনা। তখন তারা বাপ বেটি মিলে এই খালের জলে ডুবেই আত্মহত্যা করে এবং তারা সেই পোস্টমাস্টারকেও তার অপরাধের শাস্তি দেয়। কিন্তু সেখানেই তারা ক্ষান্ত হয়নি। এরপর যারাই এই নতুনপুর পোস্ট অফিসের পোস্টমাস্টার হয়ে আসে তাদেরকেই ওরা মারার চেষ্টা করে। আপনার কপাল খুব ভালো, তাতে খালে জলও তেমন নেই, তাই আপনি বেঁচে গেছেন। এর আগে দুজন পোস্টমাস্টারকে এই একইভাবে মেরেছে হারু ও তার মেয়ে।
আমি এই ঘটনার কথা শুনে কিছু বলতে পারলাম না, কিন্তু মনে মনে ভাবলাম, এক পোস্টমাস্টারের অপরাধের শাস্তি সকল পোস্টমাস্টারকে দিচ্ছ হারু, এ তোমার কেমনতর প্রতিশোধ?